গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই আছো, আর আমরাও ভালো আছি। তো কালকে থেকে ওই যে বললাম রেজাল্টের জন্য একটু মনটা খারাপ, কিন্তু এখন মোটামুটি ঠিকই আছে, যা করেছে বেশ করেছে। এবারের পরীক্ষা আর কি ভালো করবে এইটাই আশা করছি। তোমরাও একটু সবাই আশীর্বাদ করো আমার ছেলে মেয়েকে, যেন একটু ভালো করে পড়াশোনাটা করে আর ভালো করে যেন রেজাল্টটা করতে পারে। তো যাই হোক চলো, ওইসব চলে গেছে গেছে। আজকে যাব মেয়ের স্কুলে ভর্তি করতে, মানে ক্লাসে, ওই জন্য সকাল সকাল রান্না বান্না করছি। রান্না প্রায় হয়েও গেছে। তো আজকে আর ক্যামেরাটা অন করে আসতে পারি, শীতের বেলা বুঝতেই পারছো এমনিতেই উঠতে উঠতে লেট হয়ে যায়, কারণ আমার ভীষণ ঠান্ডার সমস্যা, ওই জন্য দেরি করেই উঠি। তো যাই হোক, উঠে ঝটপট করে সমস্ত কাজবাজ করে নিয়েছি। আর আজকে সকালে মানে চাটা শুধু তোমাদের একটু দেখিয়েছি যে চা করেছি, চা করাটাও দেখাইনি আর কি, কাপে ঢালছিলাম, ওইটা একটু ভাবলাম যে তুলি, ওইখান থেকে আর কি শুরু করি, তো ওইটুকুই। আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, অলরেডি রান্না অনেকটা হয়ে গেছে। তো চলো কী কী রান্না করছি ওইটা তোমাদের একটু দেখাই। তো এছাড়া আর কী বা দেখাবো, এগুলোই তো কাজ বাজ, এগুলোই দেখাই। অনেকেই বলছে একই কাজ বাজ হয়ে যাচ্ছে, ওই একই জিনিস দেখাও প্রত্যেক দিন। তো কী করবো, এটাই তো কাজ না। তো চলো কী রান্না করছি সেটা তোমাদের একটু দেখিয়ে আনি। তো এই যে দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা উতরে গেছে। আর এদিকে বসিয়েছি পালং শাকের তরকারি, আলু দিয়ে মাছের মাথা দিয়ে আর পালং শাক দিয়ে তরকারি। আর এখানে রয়েছে মাছ, কালকে রুই মাছ নিয়েছিলাম, ওগুলো ভেজে রেখেছি, তো রুই মাছের ঝোল, ঠিক আছে। তো চলো এই যে রান্না বান্না তো ঝটপট করে করে নিই। আর ওদিকে আমার মাম্পি করছে গরম জল, স্নান করে স্কুল যাবে, ঠিক আছে। তো চলো তোমরা সাথে থাকো সারাদিন। তো এই যে দেখো বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর বাড়িতে মানে ভীষণ ব্যস্ত ব্যস্ত বেরোলাম আর কি, ওই জন্য ভিডিওটা বাড়ি বসে শুরু করতে পারিনি। তো রাস্তায় চলে এসেছি, ওই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে মাম্পিকে স্কুলে ভর্তি করতে যাচ্ছি, এই যে দেখো। আর আমাদের এখানে পরিবেশটা দেখো কি সুন্দর, এই যে নদী আর এই যে দেখো রাস্তা। ঠিক আছে চলো ঘুরে আসি। আর আমার দুষ্টু সোনা চলে গেছে বেড়াতে পিসি বাড়ি জেঠুর সঙ্গে। তো আজকে বাড়িটা একদমই ফাঁকা, মাম্পি আর আমি। তো চলো সাথে থাকো তোমরা সারাদিন।
তো বন্ধুরা, মেয়ে স্কুল থেকে চলে এসেছি, বেশ কিছুটা সময় হয়ে গেছে, তো আর ক্যামেরা অন করিনি আর কি, ভালো লাগছিল না। তো যাই হোক, চলো এখন আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করবো। আর তার আগে একটা জরুরি কথা বলি তোমাদের সঙ্গে। তো ইউটিউব ভিডিও ভাবছি আর করবো না, ছেড়ে দেবো। তো 8 মাসের বেশি হয়ে গেছে, মানে সাকসেস তো দূরে থাক, এখন আমরা কিছুতেই আর কি, মানে কোনো কিছুই করতে পারিনি আর কি, লক্ষ্যের একদমই কিছু কাছে পৌঁছাতে পারিনি, ঠিক আছে। কিছুটা গেলে তাও একটা আশা থাকতো। আর যাই হোক, মেয়ের রেজাল্টটাও বললাম যে খুব একটা ভালো হয়নি, মানে আমরা যতটা আশা করছি অতটা ভালো হয়নি। তো ওই জন্য ভাবছি যে আর করবো না, এইটাই লাস্ট ভিডিও দিয়ে দিচ্ছি তোমাদের। কী বলবো আর কিছুই বলার নেই। তো চলো খাওয়া দাওয়াটা করি, আজকের ভিডিওটা করি, আর পরে তারপর ভেবে দেখবো যে ভিডিও, ঠিক আছে। তো ধরে নাও এটাই লাস্ট ভিডিও, তারপর যদি করি তো করলাম, ঠিক আছে। তো চলো, তো এই যে দেখো খেতে বসে গেছি। আর সকালে তাড়াহুড়ো করে চলে গেলাম স্কুলে, ওই জন্য তোমাদের দেখানো হয়নি যে আজকে কী কী রান্না করেছি। তো এই যে দেখো, কালকের মাছের ওই যে তেল এগুলো ছিল, ওইটাতে পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, সেইটা রয়েছে কিছুটা। আর এখানে রয়েছে পালং শাক, মাছের মাথা দিয়ে পালং শাক আলু দিয়ে তরকারি করেছি, আর এখানে করেছি মাছের ঝোল। তো এটা দিয়ে খাওয়া দাওয়াটা করবো, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আমার দুষ্টু সোনা তো বাড়ি নেই, সকালেই চলে গেল বেড়াতে। দেখা করছি আবার তোমাদের সঙ্গে সন্ধেবেলা। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে আর আমি সন্ধে দেখিয়ে দিয়েছি ঠাকুর আসনে। আর আমার দুষ্টু সোনা এখনও বাড়ি আসেনি, দুষ্টু সোনার জন্য অনেক সময় বসে থেকে থেকে এখনও আসেনি দুষ্টু সোনা। তো এই যে চা করে নিয়েছি, এখন মাম্পি আর আমি খাবো, ঠিক আছে। আর তোমাদের দুপুরবেলায় বললাম না যে ভিডিও করতে একদমই ভালো লাগছে না, সত্যিই ভালো লাগছে না। ওই জন্য মানে পুরোপুরি না ছাড়লেও কিছুদিন ঠিকঠাক করে আর কি ভিডিও করবো না। মনটা শরীর খারাপ গেলেও তার মধ্যে মধ্যে ভিডিও করেছি, কিন্তু এইবার সত্যি সত্যি মনটাই একদম ভীষণই খারাপ, ওই জন্য ভিডিওটা আর হচ্ছে ঠিকঠাক দেবো না। তো পারলে শর্ট ভিডিওগুলো করে দেবো, তোমরা প্লিজ দেখো শর্টগুলো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। দেখি করে যদি এগিয়ে যাওয়া যায়, এত দূর এসে একেবারে ছেড়ে দিলে তো সেটা ঠিকঠাক হয় না, না হচ্ছে টুকটুক করে করে যাব, যদি তোমাদের সাপোর্ট পাই তাহলে এগিয়ে যাব আরও। এই যে দেখো করেছি লিকার চা আদা দিয়ে, আর এখানে ও মারি বিস্কুটও রয়েছে কিছু। তো যাই হোক চলো, মাম্পি আর আমি এখন এগুলো খাবো, তারপরে আবার রান্নাবান্না করব। তো আজকে চা দিয়ে শুরু করেছি সকালে, আবার চা দিয়ে শেষটা করছি, ঠিক আছে। এদিকে আমার মাম্পি একটু বই নিয়ে বসেছে। তো চলো চাটা খেয়ে তারপরে কিছু সময় একটু বসে থাকবো, মাম্পি পড়ছে, তারপরে যাবো রান্না বান্নার দিকে। তো আজকে ভিডিওটা আর বড় করছি না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেদিন করবো সেই দিন, কবে করবো জানি না, ঠিক আছে। তো চলো, ভেবেছিলাম 25শে ডিসেম্বরে একটা কেক করব, কেক বানাবো। তো এই হাতে ব্যথা ওই জন্য না, তোমাদের বলেছি আমি আগের ভিডিওতেই, হাতটা নাড়াতে পারছি না। আর কেক বানানোর জন্য ওই ব্যাটারটা তো ভালো করে ফেটাতে হবে, হাত দিয়ে অনেকটা সময় ধরে ঘোরাতে হবে, তো ওইটা আমি আপাতত পারছি না, ওই জন্য কেকটা বানানো হলো না। সব কিছুই কিনে নিয়ে এনেছি, এই ভ্যানিলা এসেন্স, বেকিং পাউডার, তো ওই সব কিছুই এনেছি, কিন্তু করা হলো না, ঠিক আছে। তো পরে কোনো একদিন করে দেবো। কেকটা আমি একেবারে খারাপ বানাই না, ইউটিউব দেখে দেখেই শিখেছি যদিও। তো যেদিন মানে আর কি হাতের ব্যথাটা একটু ঠিক হলে ভাবছি একদিন বানাবো। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো।